শোনো শোনো বন্ধুরা, একটা গল্প শুনে যাও, এক ফুচকার আত্মকথা। কিছুদিন আগে এক ছাগলের সঙ্গে এক ফুচকার দেখা হলো। ছাগল ফুচকার দেখা হতে ফুচকা জিজ্ঞেস করলো ছাগলকে, ভাই কেমন আছো? ছাগল বললো, ভালো নেই গো, দুঃখের কথা কী আর বলি, কিছুদিন পরে আমাকে মালিকের থেকে একজন কিনে নিয়ে চলে যাবে আমাকে, দিয়ে আমাকে ঠাকুরের সামনে বলি দিয়ে দেবে। তোমরা তো জানো পাঁঠা বলির আগে পাঁঠাকে পুজো করে নেওয়া হয়, দিয়ে তারপরে পাঁঠাকে বলি দিয়ে দেয়। এটা কি কম দুঃখের কথা? আমার মতো কত শত শত পাঁঠা এরকম প্রতিদিন বলি হয়ে যায়, তার খবর কেই বা রাখে বলো? তোমাদের তো ভালো ফুচকা ভাই, তোমাদের তো আর প্রতিদিন বলি হতে হয় না। দিয়ে ছাগল এই কথা বলেই বললো, ছাড়ো, বলো ফুচকা ভাই তুমি কেমন আছো? ফুচকা বললো, আমিও ভালো নেই ভাই, আমি বা তোমাকে দুঃখের কথা কী বলি। ছাগল বললো, কেন, তোমাদের তো আর আমার মতো আমার মতো বলি হতে হয় না। তখন ফুচকা শুনে বলল, কে বললো আমাদের বলি হতে হয় না? আমাদেরও প্রতিদিন বলি হতে হয়। কত কত কোটি কোটি ফুচকা প্রতিদিন বলি হয় জানো? সে খবর কি রাখো তোমরা? তখন ছাগল একটু অবাক হয়ে গেল। সে বলল, কীভাবে? বলছে, আরে তোমরা জানো না, প্রথমে আমাকে ফাটায়, ফাটিয়ে মুখ তৈরি করে নেয় মানুষ, দিয়ে সেই মুখেই মানুষ কী করে আলু মাখা আমার ঠুসে দেয়। সেই আলু মাখা ঠুসে দেওয়ার পর আমাকে তেঁতুল জলে ডুবিয়ে জলও পর্যন্ত খাইয়ে দেয়, দিয়ে তারপরে সেটাকে নিজেরাই গোপ ইয়ে সে নিজেরাই সেটা গপ গপ করে গোগ্রাসে খেয়ে মজা নিয়ে নেয়। এটা কি কম দুঃখের কথা? ছাগল অবাক হয়ে বলল, অ্যাঁ? ফুচকা বলে, অ্যাঁ নয় ভাই, হ্যাঁ।
Oh my god.
Video video গল্পটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করুন ভালো লাগলে। Thank you.